নিউজিল্যান্ড এবং সাউথ আফ্রিকার মধ্যকার দ্বিতীয় সেমিফাইনালে শক্তিশালী সাউথ আফ্রিকার বিপক্ষে প্রথমে ব্যাটিং করতে নেমে শুরুটা ভালোই করেছিল দুই ব্যাটার উইলিয়াম এবং রাচিন রাবীন্দ্র। তবে প্রথম উইকেটের পতন ঘটে আটচল্লিশ রানের মাথায়। মাত্র একুশ রান করে প্যাভিলিয়নে ফেরেন will young. এরপরে কেন উইলিয়ামকে সাথে নিয়ে দুর্দান্ত ব্যাটিং করতে থাকে রাচিন রাবীন্দ্র এবং কেন উইলিয়ামসন। শক্তিশালী সাউথ আফ্রিকার বোলারদেরকে এই দিন তুলোধনা করে পিটিয়েছেন রাচিন রাবীন্দ্র এবং কেন উইলিয়ামসন। সাউথ আফ্রিকার বিপক্ষে এই দিন সেঞ্চুরি হাঁকিয়েছেন দুই ব্যাটসম্যানই। বিধ্বংসী রূপে ব্যাটিং করেছেন এই দিন রাচিন রাবীন্দ্র এবং কেন উইলিয়ামসন। একশত আট রানের এক বিধ্বংসী ইনিংস খেলেছেন রাচিন রাবীন্দ্র, অন্যদিকে কেন উইলিয়ামসন তিনিও খেলেছেন একশত দুই রানের এক বিধ্বংসী ইনিংস। শেষের দিকে গ্লেন ফিলিপসের অবিশ্বাস্য ফিনিশিং। টি টোয়েন্টি মেজাজে এই দিন ব্যাটিং করেছেন সাউথ আফ্রিকার শক্তিশালী বোলিং লাইন আপের বিপক্ষে। সাউথ আফ্রিকার বোলারদেরকে নিয়ে এই দিন যেন ছেলে খেলায় মধ্যে ওঠেন নিউজিল্যান্ডের ব্যাটাররা। একের পর এক চার ছক্কা হাঁকিয়ে গ্যালারি মাতিয়েছেন কিউই ব্যাটাররা। নিউজিল্যান্ডের ব্যাটিং দেখে মনে হচ্ছিল এদিন যেন হাইলাইট ম্যাচ চলছিল গ্যালারিতে।